হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আজকে আমরা চলে আসছি ফোনের গোডাউনে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে 2000, 3000, 4000 টাকায় কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন। কারণ যাদের বাজেট একদম লো, একদমই লো বাজেট, তারাই শুধু এই ভিডিওটি দেখবেন। কারণ লো বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। এই যে দেখতে পারছেন 5G ডিভাইসগুলো আজকে 7500 টাকায় পেয়ে যাবেন। এই পাশে 3000, 4000 টাকার ফোন, রিয়েলমির কিন্তু অনেক অনেক কালেকশন। এই ফোনগুলো 8000, 9000 টাকা, রেডমির কালেকশন। আবার এই পাশে দেখতে পাচ্ছেন কিছু অপো, ভিভোর in display fingerprint super AMOLED ডিসপ্লের একটা ডিভাইস, এগুলো 7500, 6000, 7000 টাকা কিন্তু ভালো ভালো ডিভাইস। তাই বলবো 10,000 টাকার মধ্যে যারা বাজেট নিয়ে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি না টেনে দেখবেন, ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুজাম্মিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
জি
ভাই মাসের তো শেষ পর্যায়ে, এমন অফার দিবেন যাতে আজকে সবাই ফোন কিনতে পারে।
ইনশাল্লাহ, যেহেতু অনেকদিন পরে আপনার ভিডিওতে আসলাম, আপনার ভিউয়ার্সরা যাতে খুশি হয় এমন ডিসকাউন্টে আজকে ফোন দিয়ে দেবেন ইনশাল্লাহ। না টেনে পুরো ভিডিওটা দেখেন আপনারা, 50% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, এবং কি
50% ডিসকাউন্ট থাকবে আজকে। ওকে ভাই, আগের ভিডিও থেকেও মিনিমাম 1000, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং কি প্রত্যেকটি ফোনের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, 7 দিন গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
ঢাকার বাইরে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা ফোন কুরিয়ারে পাঠিয়ে দিব। ওইখান থেকে বাকি টাকা দিয়ে আপনারা ফোন উঠায় নিতে পারবেন।
ওকে ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা। শপ নাম্বার হচ্ছে 318 A, 2 Star Telecom.
ঠিক এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আজকে শুরু করব কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ভাই আইফোন দিয়ে।
আইফোন।
আইফোন, গরিবের আইফোন
ও এটা হচ্ছে Oppo A3s,
Oppo A3s, এটা আমরা বলি গরিবের আইফোন।
8 প্লাসের মতো কিন্তু দেখতে সেম সেম এজের।
একবারে আইফোন 8 প্লাসের মতো দেখতে, খুব ভাইরাল একটি ফোন ভাইয়া, চমৎকার একটি ফোন।
ওকে, ক্যামেরাও তো ক্লিয়ার।
ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা এবং স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে ভাইয়া।
কত করে রাখবেন আজকে?
এটা 6 GB 128 GB, 28 GB Oppo A3s।
ওকে,
এটা আজকে একবারে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 4500 টাকা, 4500 টাকা মাত্র।
এত কমে মাত্র 4500 টাকা হইলে Oppo A3s একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার। যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন। ওকে, তারপরে ভাই
জি তারপরে দেখাবো হচ্ছে কি ভাইয়া আরেকটি ফোন, যারা কিনা ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন কম বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন, তারা এই ফোনটি নিতে পারেন।
ওকে
ফুল ডিসপ্লে, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার, 4500 মিলিয়ন ব্যাটারি, Oppo A5s।
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব। সবসময় এটা 5500 6000 টাকা সব জায়গায় সেল হচ্ছে, আজকে আমি দিয়ে দিব মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
যারা বলবে আমি Alim Vlog দেখেছি, যে Alim Vlog লাইক করেছি, কমেন্ট করেছি, শেয়ার করেছি, মাত্র 5000 টাকায়।
5000 টাকা ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, এত কমে কিন্তু কোথাও পাবেন না।
তো ভাই কম বাজারের মধ্যে আরেকটি ফোন দেখাবো ভাইয়া, তেল কম ভাজা ভাজা, Vivo Y95, 6 GB 128 GB, এবং কি ফুল ডিসপ্লের একটি ফোন।
টেলিকম ভাজা ভাজা Vivo Y95। ফুল ডিসপ্লে একটা ডিভাইস, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 5000 টাকা বড় ভাই।
মাত্র 5000 টাকা।
জি, বক্স চার্জার সহ,
অনলি 5000 টাকায় ভিভো Y95 box সহ কিন্তু পেয়ে যাবেন। আমরা একটু বক্সটা দেখাবো, এই যে দেখতে পারছেন, অবশ্যই নিতে পারেন।
এই যে বক্স।
তারপরে
তারপর দেখো ভিভো Y85 ভাইয়া, যারা, হ্যাঁ এটা ছোট ভাই, 4000 million battery, 6 GB 128 GB, full monitor, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
Y85, এরই ছোট ভাই। ওকে,
এটা অফারে দিয়ে দিব মাত্র 4500 টাকা ভাইয়া, অনলি 4500 টাকা।
কত কত? অনলি 4500, অনলি 4500 টাকায় কিন্তু পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। তারপরে ভাই
তারপরে দেখাবো ভাইয়া mini power bank, mini power bank ভাইয়া, ভাইরাল ফোন।
mini power bank, কি কারণে Viral phone?
জি ভাইরাল ফোন ভাইয়া।
ওকে, মিনি পাওয়ার ব্যাংক বলেন কি কারণে ভাই?
এটা বললাম এই কারণে, কারণ এটা হলো কি আপনার 5000 মিলিয়ন ব্যাটারি, এক চার্জে 1.5 থেকে 2 দিন চলবে।
মানে এক চার্জে 1.5 থেকে 2 দিন চলবে। ওকে,
5000 মিলিয়ন ব্যাটারি, এক চার্জে 1.5 থেকে 2 দিন চলবে, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার এবং কি স্ন্যাপড্রাগন চিপসেট পেয়ে যাবেন।
ওকে, কত টাকা রাখবেন আজকে?
বক্স চার্জার সহ এটা অফারে দিয়ে দেবো আজকে মাত্র কত দিব বলেন আপনি?
কত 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 দেবেন? কত?
5500 টাকা ভাই।
না, আরো 100 ডিসকাউন্ট বলে দেন, দেন।
আরো 100 ডিসকাউন্ট করে দিব।
ওকে, করে দেন না ভাই, আজকে করে দেন, দেন ভাই
আচ্ছা যান, আপনার ভিউয়ার্সের জন্য আরো 100 ডিসকাউন্ট, শুধু লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
ডিসকাউন্ট। ওকে, 5400 টাকায়। এটা 8/256, তাই না ভাই?
জি 5400, 8/256 ফোন
8/256 ভেরিয়েন্টের ফোন। এটা কালেকশন দেখেন, যারা পাইকারি নিতে চান নিতে পারেন।
অনেক আছে, অনেক আছে।
তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি ভাইয়া আরেকটি ভাইরাল ফোন দেখাবো, ভিভো Y17 ভাইয়া।
ভিভো Y17, এটা
মানে কি বলবো ভাইয়া, এটা কোয়ান্টিটি দেখেন, এই কোয়ান্টিটি গুলো আমরা দিয়ে অনেক সময় কিন্তু আমার শর্ট পড়ে যায়, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স, গুনে শেষ করা যাবে না, এই যে দেখতে পাচ্ছেন। ওকে,
এত চলে এই Y17, মুড়ির মতো সেল হয়, কারণ এটা হলো গিয়ে তিনটা ক্যামেরা পাবেন, 5000 মিলিয়ন ব্যাটারি পাবেন, 8 GB 256 GB, full monitor, Snapdragon processor, box charger সহ।
মুড়ির মতো সেল হয় এটা। ওকে, ওকে, কত?
এটা অফারে দিয়ে দিব মাত্র 5700 টাকা, অনলি 5700 টাকা।
মাত্র 5700, অনলি 5700 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার A57, Oppo A57, 6 GB 128 GB, আইফোনের মতো সামনে ফিঙ্গার আছে এবং কি ব্যাক বাটন আছে ভাইয়া।
Oppo A57। ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিবে, এক পিসি আছে, যে প্রথম ফোন করবে সেই পাবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকায়। তারপরে Oppo A74।
Oppo A74 ভাইয়া, 8 GB 256 GB, side mounted finger.
ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা বলেন আপনি যেহেতু আগে ধরলেন হাতে, কত দিব বলেন?
ওকে, আজকে 9 করে দেন,
এটা 8500 টাকা দিয়ে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 ডিসকাউন্ট, অনলি 8500 টাকায় Oppo A74।
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট ভাইয়া,
এটা কিন্তু 4K তে ভিডিও করতে পারবেন, ভিডিও দেখতেও পারবেন।
জি দেখতেও পারবেন।
ওকে, তারপরে
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে Redmi Note 10 Pro ভাইয়া,
Note 10 Pro। ওকে, এটা 6/128 না 8/128?
8/128 ভাইয়া।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব বক্স চার্জার সহ মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকায় কিন্তু ভিউয়ার্স Redmi Note 10 Pro, ক্যামেরার কথা না বললেই না, অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং গেম করার জন্য বেস্ট একটা ডিভাইস হবে। ওকে, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি A53 ভাইয়া, Oppo A53, 8 GB 256 GB ভাইয়া।
Oppo A53 back side fingerprint. ওকে, কত রাখবেন?
খুব খুব চমৎকার একটি ফোন। এই ফোনটি আপনারা নিতে পারেন মাত্র ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা।
অনলি ৬৫০০, এত কমে।
ভাই আমি তো বললাম যে আপনার ভিডিওতে আমি কিন্তু যেই প্রাইস দেই এটা সবার ভিডিওতে আমি দেই না।
ওকে ভিউয়ার্স, আজকে কিনবেন তো জিতবেন, অনলি ৬৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই
তারপর দেখা হচ্ছে কি Oppo A15s, A15s, এটা 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন এবং কি আপনার মনিটর পেয়ে যাবেন, কাট আউট মনিটর।
Oppo A15s, হ্যাঁ, ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। ওকে, কত টাকা রাখবেন?
এটা মাত্র অনলি ৭০০০ টাকা, অনলি ৭০০০, বক্স চার্জার সহ।
অনলি ৭০০০ টাকা। ওকে, আজকের অফার অনলি ৭০০০ টাকায় Oppo A15s।
তারপর দেখাবো হচ্ছে কি আপনার Note 8 Pro, Redmi Note 8 Pro gaming killer phone ভাইয়া, অবশ্যই গেম করা যাবে, রেডমি ফোন মানেই তো গেমিং ফোন।
তারপর Redmi Note 8 Pro, গেম করা যাবে তো? ওকে, র্যাম রোম কত?
এটা 8 জিবি 256 জিবি ভাইয়া, এটা অফার প্রাইসে দিয়ে দিব, বলেন 10,000 দেই?
আজকে কত রাখবেন? না ভাই, কমায় দেন না ভাই,
এটা ১০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা রেডমি নোট 8 প্রো। তারপর Vivo Y20s, হ্যাঁ,
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে Y20s, Vivo Y20s, box charger সহ 8 জিবি 256 জিবি ভাইয়া,
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা দিয়ে দিব ভাইয়া মাত্র ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকায় ভিভো Y20s কিন্তু ভিউয়ার্স। তারপর ওকে,
তারপর দেখা হচ্ছে গিয়ে আপনার আরেকটি ফোন দেখাবো ভিভো Y17s, খুব চমৎকার একটি ফোন, সাইড মাউন্টেন ফিঙ্গার এমনকি আপনার কাট আউট ডিসপ্লে, একদম সাইড কাট আউট ডিসপ্লে দেখেন।
Vivo Y70s 5G। ওকে ওকে, কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা, অনলি ৭৫০০ টাকা, 5G phone ৭৫০০ টাকা, বক্স চার্জার সহ, কিনলে জিতবেন।
অনলি ৭৫০০, 5G phone পানির দামে ৭৫০০, বক্স চার্জার সহ। ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপর দেখা হচ্ছে কি আপনি গেমিং কিলার ফোন ভাইয়া, হ্যাঁ রেডমি নোট 8, এটাও কিন্তু একটা ভাইরাল ফোন ভাইয়া, দুইবার দুইবার লঞ্চ করা হয়েছে এটা।
Redmi Note 8 viral device. ওকে, কত রাখবেন আজকে?
এটা রেডমি নোট 8, এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০ টাকায় কিন্তু রেডমি নোট 8। ওকে, তারপর Note 9, Redmi Note 9 6/128 device, কত রাখবেন?
তারপরে দেখো Redmi Note 9, 6 GB 128 জিবির ফোন, এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব ভাইয়া, বলেন কত দিব?
কত আজকে? আজকে আজকে ৮৫০০।
না ভাইয়া এটা ৮৫০০ টাকা দিলে ভাইয়া আমার লস হবে ভাইয়া।
তাহলে কি করবেন আজকে? কত দিবেন?
আচ্ছা যান, ৮৫০০ বলছেন, ৮৫০০ টাকা বইলা ফেলাইছেন, ৮৫০০ টাকায়, ৮৫০০ টাকায়।
৮৫০০। ওকে, আজকের অফার ৮৫০০ টাকায় রেডমি নোট 9। ওকে, তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার যারা কিনা কম বাজেটের মধ্যে super AMOLED display, in display finger চাচ্ছেন, তাদের Vivo S1, তাদের জন্য সাজেস্ট করবো এই ফোনটি নিতে পারেন, খুব চমৎকার একটি ডিভাইস, 8 জিবি 256 জিবি, এটা অফার প্রাইসে আজকে বক্স চার্জার সহ দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা,
ভিভো S1। ওকে, কত? Vivo S1 ৭৫০০, in display fingerprint সহ।
৭৫০০, in display, super AMOLED display জি।
ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপর দেখা হচ্ছে যারা আমার ব্রো, তারা কিন্তু এই যে নিতে পারবেন S1 Pro ভাইয়া, খুব চমৎকার একটি ডিভাইস, Colour একটা ভাই, কালারের অভাব নাই, ঠিক আছে, যে ব্ল্যাক কালার আছে, সাদা colour আছে, নীল কালার আছে, এটা super AMOLED display, in display finger, 8 GB 128 GB, Snapdragon processor use করা হয়েছে।
S1 Pro। ওকে, এই যে আরেকটা কালার, এই যে ব্ল্যাক colour. Okay, in display fingerprint সহ। কত রাখবেন আজকে?
এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০ টাকায় কিন্তু ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখতে পারছেন, কালেকশন দেখেন, পাইকারি সব তো পাইকারি দামে পেয়ে যাবেন। তারপর
তারপরে যারা কিনা টিকটক করবেন, ইউটিউব করবেন, তাদের জন্য এই ফোনটি সাজেস্ট করব। Pop up camera phone, Vivo V15।
okay, selfie pop up Vivo V15, okay, উপর দিয়ে কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন ক্যামেরা উপর দিয়ে বের হবে, আবার ক্যামেরা মনে করেন যে ভিতরে চলে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন ক্যামেরা আবার ভিতরে চলে যাবে।
ওকে, এই যে মানে হাত থেকে পড়ার আগে এই যে অটো ভিতরে ঢুকে যাবে। কত টাকা রাখবেন আজকে এটা?
এটা ভিভো V15 8/256 phone, 5000 million battery. এটা অফার প্রাইসে আজকে দিয়ে দিব ভাইয়া মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
কত? ৭৫০০। ওকে, ৭৫০০ টাকায় ভিভো V15, এতে কালার আছে।
তারপর দেখাবো আরেকটি Realme 10, Realme 10 5G ভাইয়া।
Realme 10 5G 8/256।
হ্যাঁ, এটা 8/256 সাইড মাউন্টেড ফিঙ্গার। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ৯০০০ টাকা ভাইয়া, মাত্র ৯০০০ টাকা।
ওকে, মাত্র ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকায় Realme 10 5G box না ভাই?
বক্স, হ্যাঁ অবশ্যই বক্স।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন বলে দেন?
ওয়ারেন্টি গ্যারান্টি ৭ দিন রিপ্লেস গ্যারান্টি এবং কি ২ বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো ফোন কিনলেই।
যে কোনো ফোন কিনলেই। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু বেস্ট ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। তারপর Oppo A56 5G।
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার A56, A56 5G, খুব চমৎকার একটি ফোন, ক্যামেরা কোয়ালিটি এবং কি আপনার ৫০০০ মিলিয়ন ব্যাটারি, সব দিকে কিন্তু এটা বেস্ট একটা ফোন ভাইয়া।
ওয়াও, ক্যামেরা তো অস্থির ক্যামেরা।
অস্থির ক্যামেরা ভাইয়া, এটা খুব চমৎকার।
ওকে, আজকে কত রাখবেন এটা?
এটা আজকে ৮ জিবি ২৫৬ জিবি ও Oppo A56, এটা অফারে দিয়ে দিব আজকে কত দিব? ৮০০০
না ভাই, কমায় দেন না ভাই, কমায় দেন, কমায় দেন।
যান, ৭৫০০ টাকা দিয়ে দিলাম এটা ৭৫০০।
এত কম? অনলি ৭৫০০ টাকায় Oppo A56 5G কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
দেখাবো ভাইয়া আরেকটি viral phone, Oppo Reno Z, ৮ GB ২৫৬ GB দাদা,
Oppo Reno Z in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, ফুল ফ্রেশ ক্যামেরা কি ওয়াও, অস্থির ক্যামেরা কিন্তু।
অস্থির ক্যামেরা ভাই। এটা বক্স চার্জার সহ এটা অফারে দিয়ে দিব ভাইয়া মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকায় Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস 30,000 টাকার ফোন ৮৫০০। তারপর
তারপরে দেখা হচ্ছে Oppo Reno Z 2 2Z, Reno 2Z, Oppo Reno 2Z selfie pop up আর কি, যারা কিনা সেলফি করতে যাচ্ছেন এই ফোনটি নিতে পারেন।
Oppo Reno 2Z selfie pop up.
আর সেই ক্যামেরা ভাই, অস্থির ক্যামেরা,
এই যে ক্যামেরা, আমরা এই যে চাপলে উপর দিয়ে বের হয়ে যাবে লেন্স, এই আবার হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে।
অটো ঢুকে যাবে।
কত টাকা রাখবেন আজকে এটা?
এটা ৮ জিবি ২৫৬ জিবি অফারে দিয়ে দিব আজকে মাত্র ১১,
কত কত? না ভাই, কমায় দেন না ভাই।
আচ্ছা ১০.৫।
অনলি 10, 10, 10,
আচ্ছা যান, আপনি যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য ১০।
অনলি 10, অনলি 10,000 টাকা Oppo Reno 2Z selfie pop up ক্যামেরার ফোন। তারপর
তারপরে ওপ্পোর আরেকটি ভালো একটা ডিভাইস দেখাবো, যারা কিনা তেল কম ভাজা ভাজা বড় ডিসপ্লের ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি নিতে পারেন, Oppo A9 2020।
ওকে, A9 2020।
জি, এটা হলো ৮ জিবি ২৫৬ জিবি, পিছনে ফিঙ্গার পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাবেন, ফুল মনিটর ভাইয়া, খুব চমৎকার একটি ফোন।
ওকে, চমৎকার একটা ডিভাইস।
এটা কত দিব বলেন? ৮০০০ টাকা।
না ভাই, কমায় দেন না ভাই।
এটা ৮০০০ টাকা, ৭৫০০ টাকা।
7 7 আজকে 7 7 করে অনলি ৭,০০০ টাকায় Oppo A9 2020 কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ গেমিং প্রসেসরের ফোন।
আচ্ছা যান, এটা ৭,০০০ টাকা দিয়ে দিলাম, 2020।
তারপর
তারপরে দেখাবো ভাইয়া, যারা কিনা অনেকেই এই ফোনটি অনেক আগে অর্ডার করছেন, কেউ পাইছে কেউ পান নাই, রেডমি 13C ভাইয়া।
Redmi 13C,
হ্যাঁ, 8 GB 256 GB, side mounted finger এবং কি 5000 মিলিয়ন ব্যাটারি, বক্স চার্জার সহ অফারে পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়।
ওকে ৮৫০০।
জি,
ওকে, রেডমি 13C এটা 4Gটা ৮৫০০, ৯,০০০ টাকা।
4Gটা, 5Gটা নিলে ৯,০০০ টাকা।
5G নিলেই ৯,০০০ টাকা পেয়ে যাবেন।
জি,
ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। তারপর
তারপরে ভাই আরেকটা চমৎকার ফোন দেখাবো, ঠিক আছে, খুব দারুণ একটি ফোন, মানে দেখলেই ভাল লাগবে আর কি।
ওকে, Realme 7 5G,
Realme হাতে নিলে একটা অন্যরকম ফিল আসে ভাই, এমনকি ক্যামেরাটা একটু দেখেন ভাইয়া, ক্যামেরাটা, এই যে ক্যামেরাটা একটু দেখেন, সেই একটা ক্যামেরা।
wow, ক্যামেরাও কিন্তু এটার অস্থির লেভেল। ওয়াও, অসাধারণ ক্যামেরা। কত রাখবেন আজকে তাহলে?
রিয়েলমি 7 8/256 ফোন, 5000 এমপিআর ব্যাটারি, বক্স চার্জার সহ, এটা অফার প্রাইসে দিয়ে দিব ৮,৬০০ টাকা অনলি, ৮,৬০০ টাকা।
হ্যাঁ, অনলি ৮৬০০, অনলি ৮৬০০ টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখাবো রিয়েলমি
8 5G ফুল ফ্রেশ কন্ডিশনে।
8 5G ভাইয়া, একদম ফুল ফ্রেশ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, বক্স চার্জার সহ।
ওকে, আজকে এটা কত রাখবেন?
আপনি বলেন, এটা শেষ ফোন তো, এটা কয় টাকা দিব আপনি বলেন?
এটা ভাই গোডাউন তো, ফোনের গোডাউন যেহেতু এটা লাস্ট ফোন আছে আজকের অফারে ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয় ভাই, করে যান আজকে, করে যান, যান করে দিলেন।
ফ্ল্যাট 9 করে দিব ভাইয়া? আচ্ছা যান, ফ্ল্যাট 9 করে দিলাম, যান, করে দিলাম, যান,
অনলি ৯,০০০ টাকায় রেডমি 8 5G viewers, এটার ক্যামেরা অস্থির, ফুল ফ্রেশ এবং বক্স চার্জার সহ, তাই না?
একদম বক্স চার্জার সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
জি,
আবার একটু কালেকশন দেখাই, আমরা কিন্তু ফোনের গোডাউনে ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা আজকে এক পিস খুচরা ফোন নিতে চান তারাও পাইকারি দামে পেয়ে যাবেন। ভাই যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে বলে দেন।
কুরিয়ার মাধ্যমে নিলে অবশ্যই একবারে সোজা, কেমনে ৫১০ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ৫১০ টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
যদি আপনার কোনো কনফিউজ মনে হয়, আপনি কিন্তু ভিডিও কল দিয়ে দেখে আমাদের সব দেখে আমাকে দেখে তারপর আপনি ৫১০ টাকা অ্যাডভান্স দিবেন।
ফোন দে, তারপর ফোন দেখে, ফোন দেখে।
ফোন দেখে, ভিডিও কলে আমাকে দেখে, আমার সব দেখে তারপরে অ্যাডভান্স করবেন ৫১০ টাকা।
ওকে
তারপরে ৫১০ টাকা অ্যাডভান্স করার পরে আমরা ফোন কুরিয়ারে পাঠিয়ে দিব, নাম নাম্বার ঠিকানা দিবেন, বাকি টাকা দিয়ে ওখান থেকে কুরিয়ারে উঠায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আর এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আমাদের ফোনে ৭ দিন রিপ্লেস গ্যারান্টি থাকবে, ১ বছর সার্ভিস ওয়ারেন্টি, ২ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
গ্যারান্টি স্টিকারটা ৭ দিন রাখতে হবে, যে ৭ দিনের মধ্যে আপনি ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম ইস্যু করে অবশ্যই চেঞ্জ করে রিপ্লেস করে আরেকটি নতুন নিতে পারবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 রে, 2 Star Telecom.
এখানে আসলেই কিন্তু অবশ্যই ভাইকে পেয়ে যাবেন।
জি, আর যারা মানে এখানে আসছেন, মার্কেট চিনতেছেন না, দোকান চিনতেছেন না, আমাদেরকে ফোন করবেন, আমরা গিয়ে আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে, ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই ছিল অবশ্য 2 Star Telecom আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।